আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর রান্নাবান্নার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তারপর বাহিরে দেখলাম ঝলমলে আজকে সকাল থেকেই রোদ। তো রান্নাবান্নায় চলে যাচ্ছি। রান্নাবান্নায় ছিল আজকে কই ভাজি, সেই সাথে ছিল কচুরমুখির তরকারি মাছ দিয়ে। আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো মাছটাকে আমি আগেই মেখে রেখে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকে। এদিকে পেঁয়াজ রসুন সব কিছু কাটা হয়ে যাওয়ার পর এখানে যে সেদ্ধগুলো বসিয়েছিলাম ওই সেদ্ধগুলো হয়ে গেছে। তো প্রথমে ভাবলাম কইটা ভাজি করে ফেলি। তো এখানে পেঁয়াজ আর রসুন একসাথে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে লাল লাল করে ভাজার পর এখানে হালকা একটু হলুদ আর হচ্ছে দুইটা মরিচ মাঝখান দিয়ে হাতে ভেঙে তারপরে হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে এখন ভাজাটার অপেক্ষা করার পর এই তো কই যে সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন এইটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর একটা ডিম দিয়ে দিব। যেহেতু কই ভাজি ডিম দিয়েও করা যায়, ডিম ছাড়াও করা যায়, কিন্তু আমরা সবসময় ডিম দিয়েই করি। তো এখানে আমি প্রথমে একটা ডিম দিয়ে দিলাম। তারপর রান্নার মাঝখানে দেখলাম যে আরেকটা ডিমের প্রয়োজন, তো এখানে আরেকটা ডিম দিয়ে দিয়েছিলাম। পরে অবশ্য ওইটার ভিডিও আর নেওয়া হয়নি। তো এই তো ধনে পাতা দিয়ে আমার কই ভাজি রেডি, নামিয়ে ফেলেছিলাম। তো এখন হচ্ছে রান্না করব মাছ তরকারিটা। তো মাছ তরকারির জন্য প্রথমে হচ্ছে মাছটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, আর এক হাত থেকে দুই হাত দূরে তো ভেজেইছি, কারণ আমি মাছ ভাজার সময় অবশ্যই সামনে থাকি না, কারণ আমার প্রচণ্ড পরিমাণ ভয় করে। তারপর হচ্ছে ভাজা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে কচুরমুখিগুলোকে আমি হালকা একটু মাছের তেলের মধ্যেই ভেজে নিচ্ছিলাম। অনেকে হয়তো ভাজা ছাড়াও রান্না করে, কিন্তু আমি আমার আম্মু যেভাবে রান্না করে ওইভাবেই শিখেছি। তো আমি এখানে ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়ার পর এই তো পেঁয়াজ রসুন সব কিছু একসাথে দিয়ে আবার হচ্ছে কষিয়ে নিচ্ছি। রান্নাবান্নার মেন প্রথম কাজটাই হচ্ছে পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া। তো এটা কষানোর পর আমি মশলা দিয়ে এখন পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি যতক্ষণ না এইভাবে তেলটা উপরে চলে আসে ততক্ষণ কষিয়ে নিলাম। এক কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর এখানে কচুরমুখিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে প্রথমে হচ্ছে আমি মিশিয়ে নেব। আর এটা হচ্ছে আমার রান্নার খুবই সহজ লাগে, কারণ কচুরমুখিতে অতিরিক্ত কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, শুধু এটা দিয়ে রান্না হয়ে যায়। তো এটা রান্নার প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে আমি ঝোলটা দিয়ে দিলাম। ঝোল দিয়ে এখন ভালোভাবে বলক চলে আসার পর আমি মাছগুলো দিয়ে দিব। এই তো এখানে বলক চলে এসেছে, তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে এখন ভালোভাবে আমি ঢেকে রেখে দেব যতক্ষণ না ভালোভাবে জাল চলে আসে। জাল চলে আসার পর হচ্ছে আমি এটা ধনে পাতা দিব, ধনে লাস্টে। তো ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে ফেলবো। এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো আজকে এই ছিল আমার শর্টকাট একটা রান্নাবান্না। আপনাদের কাছে কেমন লাগলো এতদিন পর আমার রান্নাবান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।